আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ ব্যাখ্যামূলক ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে। ক্লাসের শুরুতেই জানিয়ে রাখি যে আগামী পঁচিশে পঁচিশে এপ্রিল আপনাদের ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা ইতিমধ্যে নোটিশ দেওয়া হয়েছে। তো আপনাদের এই এমসিকিউ এর অল্প কিছু সাজেশন আমাদের রয়েছে, পিডিএফ সাজেশন অল্প কিছু, দুইশো থেকে দুইশো দশ পেজের মতো আমরা একটা সাজেশন তৈরি করেছি। আপনারা চাইলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা পড়ে শেষ করতে পারবেন বলে আশা রাখছি। আপনার যাদের সাজেশনটি প্রয়োজন, এটি পিডিএফ সাজেশন যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আপনারা নামমাত্র মূল্যেই কিন্তু এটি নিতে পারবেন। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। আজকে ক্লাস নাম্বার টু। প্রথমে রয়েছে বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম নদী পদ্মা, যার দৈর্ঘ্য তিনশো একচল্লিশ কিলোমিটার। এরপরে আমাদের যেটি রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার ছিলেন কামরুল হাসান। কোনটি বিষমী ভবন এর উদাহরণ? বিষমী ভবনের উদাহরণ কোনটি হবে? তাহলে এখানে হবে দুইটা সমবাক্যর মধ্যে একটার পরিবর্তন ঘটবে, যেমন লাল থেকে নাল হয়েছে, তার মানে একটার পরিবর্তন হয়েছে, তার মানে এটি হবে সঠিক উত্তর। Fill in the blank, she is fond of dash to music. তার মানে ফন্ড অফ বলতে এখানে বোঝাবে কোনো কিছু পছন্দ করা, তার মানে she is fond of, সে পছন্দ করে। কি পছন্দ করে? ড্যাশ টু মিউজিক, তার মানে লিসেন মিউজিক নাকি লিসেনিং মিউজিক, কোনটি? গান শুনতে ভালোবাসে, তার মানে লিসেনিং মিউজিক। নৌকা ও স্রোতের বেগ যথাক্রমে দশ ও পাঁচ কিলোমিটার। নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে আবার ফিরে আসতে কত সময় প্রয়োজন হবে? এটা আমি এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই ফর্মুলাতে আপনাদের বুঝিয়ে থাকি। তাহলে এক্স প্লাস ওয়াই যখন হবে তার মানে দশ প্লাস পাঁচ হবে, তখন কত হবে? পনেরো হবে। তাহলে ঘন্টায় যদি পনেরো কিলোমিটার গতিতে যায় তাহলে পনেরো পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? তিন ঘন্টা লাগবে, তার মানে তিন পনেরো পঁয়তাল্লিশ। যখন আবার বিপরীতে আসবো তখন এক্স মাইনাস ওয়াই মানে দশ থেকে পাঁচ বিয়োগ করতে হবে, তার মানে পাঁচ। এবারে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ যদি পাঁচ কিলোমিটার গতিতে আসি তাহলে কত ঘন্টা সময় লাগবে? পাঁচ নং পঁয়তাল্লিশ মানে নয় ঘন্টা। তাহলে এই যে নয় আর তিন মোট কত হলো? বারো ঘন্টা। আর এই বারো ঘন্টাটাই হবে এখানে সঠিক উত্তর। Shakespeare's to be or not to be, that is a question. It is a famous quoted বা সলিকুই যেটাই আমরা বলি, এটা কোনটি থেকে নেওয়া হয়েছে? এটা একটা ফেমাস কোটেড, সেটা হচ্ছে হ্যামলেট এর। What is the synonym of sycophant? আচ্ছা, সাইকোফ্যান্টের সিনোনিম হবে ফ্ল্যাটার। আচ্ছা, মানে ফ্ল্যাটারি মানে আমরা যে বলি না চাটুকার, এই জাতীয় করা, চাটুকারি করা। Which one is plural? আমাদের এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে প্লুরাল রয়েছে কোনটি সেটি আমাদের দেখতে হবে। ইচ, সামওয়ান, এনিওয়ান, এটিগুলো কিন্তু প্লুরাল নয়, বাট নন অফ this এটিও কোনোটাই অ্যান্সার নাই, তাই নন অফ দিসটা হচ্ছে রাইট অ্যান্সার। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে সেটি কোনটি? সেটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। যদ্যপি এর সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রিয় শিক্ষার্থী, অনেকে বলে থাকেন যে এগুলো প্রশ্নগুলো আমরা কিভাবে তৈরি করি। মূলত আমরা বিগত প্রশ্নগুলো যাচাই বাছাই করে সেই টপিক্সের উপর ভিত্তি করে সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমরা কোশ্চেন তৈরি করি। যদ্যপি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে যদি যুক্ত অপি, তার মানে যদি যুক্ত অপি যদি হয় সেক্ষেত্রে আমাদের খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট, উভয় বিষয়ে শতকরা ফেল করলো কত? তাহলে এখানে আমরা যেটা দেখব যে শুধু গণিতে কত পাশ করছে, যেহেতু আশি পার্সেন্ট গণিত আবার উভয় আছে ষাট, তাহলে আশি থেকে আমরা ষাট বিয়োগ করব, তাহলে কত? শুধু গণিতে বিশ। একইভাবে বাংলায় বের করব কত? সত্তর বিয়োগ ষাট, তাহলে কত পেলাম এখানে দশ, আর উভয় বিষয় আছে ষাট, তাহলে টোটাল আমাদের কত হলো নব্বই। তার মানে এই নব্বই পার্সেন্ট উভয় মানে যে টোটালি পাশ করেছে, তার মানে বাকিগুলো কি করছে? ফেল করেছে। তার মানে বাকি দশ পার্সেন্ট উভয় বিষয়েই ফেল করেছে, তার মানে এখানে দশ পার্সেন্টটা হবে আমাদের রাইট অ্যান্সার। কোন প্রণালী ভূমধ্যসাগর ও কৃষ্ণ সাগরকে যুক্ত করেছে? আমি কিন্তু বেশ কয়েক ক্লাসে বেশ কিছুদিন আগেও বলেছিলাম এবং বারবারই বলি যে দুইটা যুক্ত করেছে, দুইটা আলাদা হয়েছে, এই জাতীয় প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট একটা আসবেই, আসবেই এবং আসবে। তাহলে এখানে ভূমধ্যসাগর এবং কৃষ্ণ সাগরকে যুক্ত করেছে সেটা হচ্ছে বসফরাস প্রণালী। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, খুবই সহজ একটি প্রশ্ন, এটি প্রতি বছর পালন করা হয় পাঁচ June. Which one is the correct translation? মানব জাতি এখন সংকটাপন্ন। তাহলে মানব জাতি যদি বলা হয়, মানব জাতি বলতে কি ম্যানকাইন্ডকেই তো বোঝানো হয়, তাই না? তাহলে mankind is at stake now, তাহলে অ্যাট এ স্টেক নাও, তার মানে ঘ নাম্বারটাই সঠিক উত্তর। নতুন শব্দ গঠন করে কে? নতুন নতুন শব্দ গঠন করে আমাদের অপশনগুলোর মধ্যে সন্ধি নতুন শব্দ গঠন করে এবং সমাস, তার মানে এটি হবে রাইট অ্যান্সার। পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান, তিরিশটি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? তাহলে ভালো করে বুঝুন যে পনেরোটি ছাগল সমান যদি তিনটি গরু হয় তাহলে তিরিশটি, তাহলে পনেরো ডাবল হয়েছে, তার মানে এবারে তিনের ডাবল ছয়টি হবে। এটাই তো, এত রিল্যাক্সে অঙ্ক করবেন। আমি কিচ্ছু পারি না, আমি অলস, বাট আমি এক দুই তিন ভালো করে গুনতে পারি, এইটুকু জানলেই আপনার অঙ্ক হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট আমাদের সাথে একটু থাকবেন। রিফিউজ শব্দটির নাউন ফর্ম কোনটি? রিফিউজ শব্দটির নাউন ফর্ম হবে রিফিউজাল। যদি অ্যাডমিট বলে অ্যাডমিশন, এরকম আছে না? তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তেইশ নম্বর তৈলচিত্র এটি আলাউদ্দিন আল আজাদের লেখা। যদি আমার সর্দি থাকার কারণে কিছুটা কথা বলতে অন্যরকম হয়ে যাচ্ছে, হয়তো বা কন্টাটা নাও বুঝতে পারেন। ক ও খ একত্রে একশো আশি টাকা পায়। এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে খ ক এর দ্বিগুণ পায়, তাহলে ক কত টাকা পাবে? তাহলে মানে বলা হচ্ছে কি একশো আশিকে এমনভাবে দুইজনের মধ্যে ভাগ করে দিতে হবে যাতে একজন আরেকজনের দ্বিগুণ পায়। তাহলে এটা একেবারে সহজ বুদ্ধি যেটা করবেন, যত টাকা আছে সেটাকে তিন দ্বারা ভাগ করবেন, তাহলে কত হলো? তিন ছয় আঠারো, ষাট টাকা। তার মানে একজন পাবে ষাট টাকা, বাকিজন পাবে একশো বিশ টাকা। হয়ে গেছে, ডাবল হয়ে গেছে কি? হয়ে গেছে। তার মানে এখানে সঠিক উত্তর তাহলে কত হবে? তাহলে খ ক এর দ্বিগুণ পায়, তাহলে ক পাবে ষাট টাকা, খ পাবে একশো বিশ টাকা। Which of the following is a common gender? Common gender প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে যে প্রিন্স, you, spouse, মেয়ার। তার মানে স্পাউস, এটা কিন্তু হাজবেন্ড যখন কাজ করবে তখন হাজবেন্ডের পরে এখানে স্পাউস হবে ওয়াইফ, এবং ওয়াইফের স্পাউসের ক্ষেত্রে হবে হাজবেন্ড। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? বহুল আকাঙ্ক্ষিত এবং বর্তমানে আসার মতো একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে, অবশ্যই বুঝে শুনে উত্তর করবেন। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আপনার নাম ঠিকানা সহ আমাদেরকে কমেন্টে জানানোর জন্য অনুরোধ করছি। গতকালের ভিডিওতে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন, বেলাল হোসেন লিখেছেন, ভাই পূর্ণাঙ্গ মডেল টেস্টের পিডিএফ বই পেলে, আচ্ছা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। মান্না লিখেছেন, অনেক ধন্যবাদ ভাইয়া, শায়েস্তাগঞ্জ থেকে দেখছি, ওকে ধন্যবাদ। হালিমা মারিয়া, আচ্ছা হানিয়াম মারিয়া লিখেছেন না, হানিয়াম মারিয়াম এটা কি পানি খাবার দেওয়া নাকি লবণ খাবার দেওয়া? আচ্ছা হানিয়াম মারিয়া লিখেছেন, স্যার অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে তুলে ধরার জন্য, আপনাকেও ধন্যবাদ। ময়মনসিংহ থেকে লিখেছেন, আহ শুক্তারা লিখেছেন ময়মনসিংহ থেকে, সময় কম আছে বেশি বেশি ক্লাস দিবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করছি। রোকসানা রুকু লিখেছেন একচল্লিশ নাম্বার সঠিক উত্তর, অসংখ্য ধন্যবাদ ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। শফিকুল লিখেছেন অনেক ভালো ক্লাস। জাকারিয়া দিনাজপুর থেকে লিখেছেন, বাবলু লিখেছেন মিরপুর থেকে। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর নিরীক্ষণ জি, এটা ভুলবশত অন্যটা দেখিয়েছি প্রিয় শিক্ষার্থী, একটুখানি বুঝিয়ে নেবেন। আমিনুল লিখেছেন খুব সুন্দর ক্লাস। তামান্না আক্তার লিখেছেন হবিগঞ্জ থেকে এবং সালাম জানিয়েছেন। রাইহান হোসেন লিখেছেন ধন্যবাদ। শফিকুল ইসলাম জুয়েল রংপুর থেকে দেখছেন। বরিশাল বরগুনা থেকে লিখছেন, বরিশাল বরগুনা শিবন হাওলাদার। জাকারিয়া বন অধিদপ্তর ক্লাস চেয়েছেন, অবশ্যই আমরা চেষ্টা করব। আমিনুর রহমান ধন্যবাদ জানিয়েছেন। আল আমিন ভূমি অফিসের প্রশ্ন পাওয়া যাবে কিনা, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নীলফামারী থেকে লিখেছেন চন্দন রায়, ফেনী থেকে বলছি ভাইয়া রানা। আচ্ছা, এরপরে আমাদের আরো শিক্ষার্থী লিখেছেন, অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন। শান্তিখাতুন পাবনা থেকে লিখেছেন, ঢাকা থেকে আজাদ লিখেছেন, নরসিংদী থেকে বরিশাল, বরগুনা, পাবনা, বগুড়া থেকে, জয়পুরহাট থেকে লিখেছেন, গাইবান্ধা থেকে লিখেছেন, আরো অসংখ্য শিক্ষার্থী কিন্তু কমেন্ট করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে যে গ্রামীণ ব্যাংক কোন ধরনের তালিকাভুক্ত ব্যাংক বা কোন ধরনের তালিকার অন্তর্ভুক্ত? এটি তফসিল বহির্ভূত ব্যাংকের অন্তর্ভুক্ত। একটি চাকার ব্যাস যদি সত্তর সেন্টিমিটার হয়, চাকাটি একবার ঘুরতে কতটুকু পথ অতিক্রম করবে? ভালো করে বুঝবেন, এখানে সত্তর সেন্টিমিটার বলা আছে আর এখানে মিটার দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু ব্যাস বলতে আমরা কোনটাকে বুঝি, এটাই তো না? আর এই যে এইটুকু কি ব্যাসার্ধ, আর এটা পুরাটাই কি ব্যাস, আর এই পুরোটাকে আমরা বলবো পরিধি। এখন আমাদের ব্যাস দেওয়া আছে যে চাকার ব্যাস যদি সত্তর সেন্টিমিটার হয়, চাকাটি একবার ঘুরলে কতটুকু পথ অতিক্রম করবে? তাহলে এখানে যেহেতু ব্যাস সত্তর আছে, তার মানে ব্যাসার্ধ কত হবে? নিশ্চয়ই এর অর্ধেক হবে, মানে যেহেতু ও এখানে আরেকটা জিনিস যেটা আছে কি, এখানে সত্তর আছে সেন্টিমিটার, আর বাকিটা কি আছে মিটারে আছে। তাহলে আমরা এখানে দুই ভাবেই করে নিই, যেহেতু সত্তর আছে তার মানে পঁয়ত্রিশ, এটা কি, এটা হবে আমাদের ব্যাসার্ধ। এখন আমরা পরিধির সূত্রটা কি জানি, কারণ চাকা ঘুরতে হলে তো পরিধি অনু মানে যে পরিধি সমান ঘুরতে হবে। তাহলে পঁয়ত্রিশকে আমরা দশমিক পঁয়ত্রিশ করে নেব যাতে এটি মিটার হয়ে যায়। এবারে টু পাই আর অর্থাৎ টু গুণন আচ্ছা গুণন three point one four one six, তারপরে এই শূন্য দশমিক থার্টি ফাইভ আমরা সবগুলো গুণ করব, আর গুণ করলে two point one nine one nine বা এই জাতীয় একটা মান আমাদের চলে আসবে। তাহলে এটি হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব কোনটি? Two point one nine one nine. রোগকে ঘৃণা করা যায়, রোগীকে কেন? একথা কে বলেছিলেন? রোগকে নয়, রোগীকে ঘৃণা করতে হবে না। বিষয়টা উল্টে গেল না, রোগকে ঘৃণা করা যাবে না, রোগীকে, রোগকে তো ঘৃণা করা যায় না, নাকি রোগকে ঘৃণা করা যায়? এই যে এই যে আমরা কথা কিন্তু অনেকটা মিসিং করি যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, সেম কথাটাই আছে, রোগকে ঘৃণা করা যায়, রোগীকে কেন? তাহলে এই কথাটা কে বলেছিল? এই কথাটা আমার তো মনে পড়ছে না এই মুহূর্তে, একটু চেক করা যায়। হুমায়ুন আহমেদ লিখেছে। আচ্ছা, হুমায়ুন আহমেদ। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য যদি এটা আসে তাহলে একশো ছত্রিশতম হবে। আর যদি বলা হয় কত সালে সদস্য পদ লাভ করেছে তাহলে হবে উনিশশো চুয়াত্তর সালে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? তিনি নাগরিক ছিলেন মরক্কো। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে কোনো ধরনের খরচ বৃদ্ধি পাবে না? তাহলে এই ধরনের অঙ্কের সাথে নিশ্চয়ই আপনারা পরিচিত। এখানে আপনারা সবাই জানেন, আমি যতটুকু মনে করি যারা চাকরি জীবনে পড়াশোনা মানে যে দশ পার্সেন্টটা করছেন তারা ইতিমধ্যে আপনারা অ্যান্সার করছেন বিশ পার্সেন্ট। হ্যাঁ, অ্যান্সার বিশ পার্সেন্ট রাইট। কেন আপনারা কিভাবে মুখস্থ করেছেন? কারণ এখানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তার মানে অ্যান্সার বিশ, পঁচিশ থাকলে বিশ, বিশ থাকলে পঁচিশ, এভাবে মুখস্থ করছেন, তাই না? তাহলে পরীক্ষায় যদি আসে এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তাহলে আপনি কি করবেন? তখন কি পনেরো পার্সেন্ট করবেন নাকি পঁচিশ পার্সেন্ট করবেন?
তখন করবেনটা কি? তখন তো আর এখানে মুখস্থবিদ্যা আসলো না। মুখস্থবিদ্যা কখনোই করবেন না, টেকনিক কাজে লাগবেন, কৌশল কাজে লাগবেন। এখানে যেটা করতে হবে, একশো গুণন বৃদ্ধি, তার মানে কত? পঁচিশ, একশো যোগ বৃদ্ধি মানে একশো পঁচিশ। এখানে এই ফর্মুলাতে আপনি যত ধরনের অঙ্ক এরকম আছে আপনি করতে পারবেন, মুখস্থ করতে হবে না। যদি আবার এখানে হ্রাস পায় তখন কি করবেন, একশো গুণন হ্রাস, তারপরে একশো মাইনাস হ্রাস, ঠিক আছে? তাহলে এখানে পঁচিশ দিয়ে আমরা যদি এটা করি তাহলে পাঁচ, পাঁচ দিয়ে যদি একশো কাটে বিশ, বিশ অ্যান্সার কিন্তু আমাদের এখানে হয়ে গেল। একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উঠছে, বানরটি এক মিনিটে চার ফুট উপরে ওঠে কিন্তু পরের মিনিটে তিন ফুট নিচে নেমে যায়। বাঁশটির বিশ গজ লম্বা হলে শেষ প্রান্তে উঠতে বানরের কত মিনিট সময় লাগবে? না, বানর আসলেই বানর, হ্যাঁ, যে সবকিছু স্বাভাবিক বাঁশ আছে সেখানে না গিয়ে তৈলাক্ত বাঁশ বেয়ে ওঠার দরকারটা কি? আচ্ছা, সে যাই হোক, বানরের কাজ বানর করুক আর আমাদের কাজ আমরা করি। প্রথম কথা যেটি বলবে, প্রথম মিনিটে চার ফুট ওঠে, পরের মিনিটে তিন ফুট ওঠে, তাহলে মোট উঠলো কত? চার ফিট, আর পরে নেমে গেল তিন ফিট, তাহলে মোট উঠলো কত? এক ফিট। কয় মিনিটে? এক মিনিট, এক মিনিট, দুই মিনিট, তাহলে দুই মিনিটে সে এক ফুট উঠেছে। তাহলে ভালো করে বুঝবেন, শেষবার যখন সে উঠবে একদম শীর্ষে, ভালো করে বুঝবেন, শেষ এক মিনিটে সে যখন তিন ফুট উপরে উঠবে, পরবর্তীতে কিন্তু সে আর নামবে না, কারণ সে একবারে শীর্ষে পৌঁছে যাবে। তাহলে প্রথম কাজ হবে যে আমাদের এখানে যে তিন ফুট আর এক মিনিট, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এক মিনিটটা আমরা এখানে আলাদা করে রাখবো, আর এই যে বিশ গজ রয়েছে, এই বিশ গজ থেকে আমরা এখন যেহেতু ফুটে আছে এটা একটু মডিফাই করে নিতে হবে। তাহলে আমরা একটু, আচ্ছা সরি, এখানে তো তিন মিনিট না, চার মিনিট, আচ্ছা চার ফুট ওঠে। তাহলে এখানে যেহেতু আমাদের গজ আছে, কত গজ? বিশ গজ। এই বিশ গজটাকে আমরা ফুটের কনভার্ট করব কিভাবে? জাস্ট আমরা কত করব, এখানে বিশকে তিন দ্বারা গুণ করব, অর্থাৎ ষাট ফুট। তাহলে এই যে ষাট ফুট, ভালো করে বুঝবেন, একটুখানি সময় নিচ্ছি, ষাট ফুট। তাহলে প্রথমে এক মিনিটে সে চার ফুট উঠে, যে বলা ছিল যে শেষবার যখন সে উঠবে আর তো নামবে না, তার মানে এক মিনিট এখানে রাখছিলাম, এবারে চার ফিট এখান থেকে আমাদের আলাদা করতে হবে, তাহলে কত হলো? ছাপ্পান্ন। তাহলে এই ছাপ্পান্ন, তাহলে এই যে কিছুক্ষণ আগে আমরা বলি দুই মিনিটে কত ওঠে? এক ফুট ওঠে। তাহলে এখানে আমাদের এখন কি করতে হবে? উল্টা করে হিসাব করতে হবে। উল্টা করে কিভাবে হিসাব করব? যে এক মিনিটে ওঠে, সরি এক ফুট ওঠে দুই মিনিটে, জাস্ট এটা একটু উল্টে নেব যে এক ফুট ওঠে দুই মিনিটে, তাহলে ছাপ্পান্ন ফুট উঠবে কত? জাস্ট দুই দ্বারা গুণ করবো একশো বারো মিনিটে। তাহলে একশো বারো মিনিট তো আমাদের এখানে অ্যান্সার আছে। তাহলে কি এটা রাইট অ্যান্সার? না, এই যে এখানে এক মিনিট, শেষ এক মিনিটটা রাখা ছিল, সেই এক মিনিটটা আমাদের যোগ করে নিতে হবে, অর্থাৎ একশো তেরো মিনিট। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে দুই এবং তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? এর চেয়ে সহজ অঙ্ক হয় না। এখানে যেটা বলা আছে দেখেন, একটু খেয়াল করে দেখবেন যে দুটি সংখ্যা দেওয়া আছে, তাহলে এই জাস্ট দুটি সংখ্যাকে অন্য একটি সংখ্যা দ্বারা ভাগ করবেন। তাহলে এই শূন্য এই শূন্য কাটা দেন, ছত্রিশ দুগুণে বাহাত্তর, অ্যান্সারটা হয়ে গেল। সময় লাগে মাত্র তিন থেকে সাড়ে তিন সেকেন্ড। ওকে, আচ্ছা ফাইনালি আরেকবার বোঝেন, যখন লসাগু গসাগু দেওয়া থাকবে সেই দুইটা গুণ করবেন, আর যে একটি সংখ্যা দেওয়া থাকবে সেটা দ্বারা ভাগ করবেন, তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাবেন। বঙ্গভঙ্গ রদ হয় কবে? বঙ্গভঙ্গ কত সালে এবং বঙ্গভঙ্গ রদ হয় কত সালে, এই দুটো যেন কোনো কনফিউজিং না হয়। বঙ্গভঙ্গ আর বঙ্গ, এখানে বঙ্গভঙ্গ রদের কথা বলা আছে, তাহলে এটি হবে উনিশশো এগারো আর বঙ্গভঙ্গ উনিশশো সাত। বাংলার মাটি বাংলার জল, এটি কোন সনেটটি কার রচনা? এটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচয় রচিত। The word intolerable মানে কি? ইনটলারেবল অসহনীয়, অসহ্য। তার মানে এখানে কি হবে? এটি কোন ধরনের? নিশ্চয়ই এটা অ্যাডজেক্টিভ হবে। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত প্রথম উপন্যাসটি হবে Bandhanhara. Birds of a same feather, এটা কোন ধরনের? ওই যে একটা দলের লোক আছে না, শুধু এটা করে সেটা করে, যাই হোক তারা বর্তমানে নাই, বললাম না আর এই বিষয়ে। যা যা একই গোত্রের লোক, একই মানুষের লোক, তারা ভালো বোঝে না, মন্দ বোঝে না, সত্য বোঝে না, মিথ্যা বোঝে না, হেড অফ কমান্ড যা বলবে সেটাই রাইট, আছে না এরকম? হ্যাঁ, তো সেই রকম আমরা এখানে দেখবো যে বার্ডস অফ সেম ফেদার মানে একই কায়দার লোক বা একই গোত্রের লোক, তার মানে পার্সনস অফ সিমিলার নেচার, একই ধরনের লোক। পলাশির যুদ্ধ সংঘটিত হয় কত সালে? আমরা জানি সতেরোশো সাতান্ন সালে, এটি সতেরোশো সাতান্ন তেইশ জুন। দুটি সংখ্যার লসাগু নব্বই এবং গসাগু পনেরো, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপরটি কত? এটা একটু আগে করে দিয়েছি, এটা আর করে দেবো না, এটা অ্যান্সার দিয়ে দিবেন আপনারা। P plus one divided P equal to five হলে P cube plus one divided P cube এর মান কত? আমার ক্লাস যারা নিয়মিত করেন তারা নিশ্চয়ই জানেন যে শর্তটা কি বা আমাদের যে ফর্মুলাটা কি। তাহলে যেহেতু P plus one divided P এর মান দেওয়া আছে, কিউব দেওয়া আছে, তাহলে মান কিউব তার মানে five cube minus three into মান, তাহলে পাঁচের উপর কিউব মানে কত? ওয়ান টোয়েন্টি ফাইভ মাইনাস পনেরো, তার মানে কত অ্যান্সার হলো? জাস্ট আর ওয়ান ওয়ান জিরো মানে একশো দশ। One cube, two cube, three cube dot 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 ten cube এর মান কত হবে? এর মান হবে তিন হাজার পঁচিশ। জাস্ট দেখা মাত্র অ্যান্সারটা হলো কিভাবে? কারণ যখন কিউব থাকবে তখন হবে n into n plus one, two n plus one divided six. আচ্ছা, এটা তো অন্যটা হয়ে গেল, সরি। এখানে কিউবের ক্ষেত্রে যেটা হবে n into n plus one divided two total square করলেই হয়ে যাচ্ছে না, তাহলে ওই ওইভাবে করলে আরো বেশি হয়ে যাবে। N into n plus one তার মানে দশ ইন্টু দশ প্লাস এক তার মানে এগারো, তার নিচে দুই, তার উপরে স্কোয়ার। এইটা করলে আমাদের কিন্তু অ্যান্সার হয়। তাহলে এখানে এগারো দিয়ে যদি আমরা দশে গুণ করি তাহলে কত হবে? এগারো দশকে একশো দশ ভাগ দুই, তাহলে কত হবে? Fifty five. আর ফিফটি ফাইভকে যদি আমরা গুণ করি, অর্থাৎ ফিফটি ফাইভ গুণন ফিফটি ফাইভ, তাহলে কত হবে? তিন হাজার পঁচিশ হবে।
খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার। ভালো করে বুঝবেন, এই অঙ্কটা কিন্তু অনেক সময় খুব ইজিলি আপনারা ভুল করে আসবেন। কি বলা আছে? সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। প্রশ্নকর্তাকে তো একদম মানে যে বকা দিবেন, পাইলে পিটাইতেন, তাই না? যে সমকোণী এবং সম সমদ্বিবাহু দুটো এক বা একই সাথে কিভাবে হয়? হ্যাঁ, এটা এভাবেই হবে। তাহলে প্রথম কথা যেহেতু বলা আছে সমদ্বিবাহু, তার মানে এই দুই বাহু সমান, আমরা এ এ ধরে নিলাম, আর এটার দৈর্ঘ্য কত? বারো, রাইট? তাহলে এখানে যদি আমরা সমকোণী ত্রিভুজের মতো বলি, তাহলে এখানে এটা বারো, এটা এ আর এটা এ, এই তো কথা, একই তো কথা। তাহলে এখানে এই যে আমরা সমকোণী ত্রিভুজের যে সূত্রটা জানি যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে? A square plus A square equal to one forty four, মানে বারো স্কয়ার। তাহলে two A square equal to কত? ওয়ান ফোরটি ফোর। তাহলে এ স্কয়ারের মানটা কত বের হলো? Seventy two. তার মানে এ স্কয়ারের মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবারে কি বলা আছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল আমরা কিভাবে বের করবো? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি কত, মানে যে ভূমি উচ্চতা এটা কত? ভূমিটাই যে আমরা এখানে ধরছি এ, উচ্চতা কি ধরছি এ, তার মানে এ গুণন এ সমান এটাই হবে। তাহলে হাফ গুণন এ স্কয়ার এটাই, তাহলে হাফ গুণন এ স্কয়ার, তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা এটা না? তাহলে জাস্ট এখন এ স্কয়ারের মানটা যদি আমরা এখানে হাফ আর এখানে সেভেন্টি টু বসাই দিলাম, তাহলে কত হলো? হাফ দ্বারা যদি সেভেন্টি টু কে গুণ করা হয় তাহলে অর্ধেক হয়ে যায়, তার মানে থার্টি সিক্স বর্গ সেন্টিমিটার। হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসের রচয়িতাকে? হাঙ্গর নদী গ্রেনেড এই উপন্যাসটি রচনা করেছেন সেলিনা হোসেন। একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান যদি চুরানব্বই হয়, অপর একটি কোণের মান কত হবে? যেহেতু এখানে বলা আছে সমদ্বিবাহু, তাহলে চুরানব্বই হলে দুটোই চুরানব্বই হতে হবে। তাহলে চুরানব্বই এর সাথে আমরা আরো চুরানব্বই যদি যোগ দেই তাহলে কত হবে? একশো আটাশি হয়ে যাবে। তার মানে এই চুরানব্বই ডিগ্রিটা একটি কোণের মান, তার মানে একশো আশি থেকে আমাদের এই চুরানব্বইটা বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? জাস্ট ছিয়াশি। তাহলে ছিয়াশিকে দুই ভাগ করবো, কত হবে? তেতাল্লিশ। তেতাল্লিশটা হবে right answer. A B C ত্রিভুজের A B equal to A C, তার মানে এ বি আর এসি বাহুটা সমান, তার মানে এই যে এ বি আর এসি বাহু সমান হলেই এই যে এই দুটো কোণও কিন্তু সমান হবে। তাহলে এ কোণ সমান যদি চল্লিশ ডিগ্রি হয়, বি কোণ সমান কত? ভালো করে বুঝবেন, এই যে এ কোণ এটা, বি কোণ এটা, সি কোণ এটা, তাহলে এ বি এসি সমান। তাহলে বি কোণ যদি এ কোণ যদি চল্লিশ ডিগ্রি হয়, তাহলে এই দুটা মিলে কিন্তু একশো বিশ ডিগ্রি বা সরি একশো চল্লিশ ডিগ্রি হতে হবে। কেন হতে হবে? কারণ ত্রিভুজের তিন কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি। তার মানে বি কোণের মানটা আমরা এখানে কত নেব? যেহেতু এখানে এ কোণের মান আমাদের চল্লিশ দেওয়া আছে, তার মানে এই দুটো মিলে হবে একশো চল্লিশ, তার মানে যে কোনো একটা হবে সত্তর ডিগ্রি, তার মানে সত্তর ডিগ্রিটা হচ্ছে right answer. Walking is a good exercise, the word walking is in the above sentence. উপরের সেন্টেন্সে ওয়াকিং কি? তাহলে দেখেন এখানে বলছে participle, gerund, phrase, verb. Walking এটাকে আমরা ইটস দ্বারা বা ইট দ্বারা রিপ্লেস করতে পারি কিনা, যে it is a good exercise করা যায়? হ্যাঁ, যদি ইট দ্বারা রিপ্লেস করা যায় তাহলে অবশ্যই এটি জিরান্ড। কোনটি তৎসম শব্দ? তওবা ডিঙ্গা ধর্ম দৌলত, এখানে ধর্মটা হচ্ছে তৎসম শব্দ। শিক্ষিত লোকেরা অত্যন্ত বুদ্ধিমান, এখানে কোন ধরনের বাক্য হিসেবে এটি বসানো হয়েছে? এটি একটি সরল বাক্য। জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্যটি কোথায় অবস্থিত? জাগ্রত চৌরঙ্গী এই ভাস্কর্যটি অবস্থিত জয়দেবপুরে। বাংলা নববর্ষ প্রবর্তন করেন কে? কিছুদিন আগে যেহেতু নববর্ষ হয়ে গেল, সুতরাং নববর্ষ থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, এটি হবে সম্রাট আকবর। Select the correctly spelled word. Aggregate, aggregate মানে এগিয়ে যাওয়া, অর্থাৎ যারা ফুটবল খেলা দেখেন, বিশেষ করে ইউরোপীয় লিগের খেলাগুলো দেখেন, তারা এই কথাটা খুব ভালোভাবে বুঝবেন। এগ্রিগেট মানে এগিয়ে থাকা। তাহলে বানানটা কি হবে? A double G R E G T E, aggregate, অর্থাৎ বি নাম্বারটি বা খ নাম্বারটি। অনপঞ্চাশের বায়ু বাগধারাটির অর্থ কি? অনপঞ্চাশের বায়ু এর অর্থটা হচ্ছে পাগলামি করা। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা। এখানে রচয়িতা এবং গীতিকার দুই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে, তার মানে রচয়িতা আর গীতিকার একই মানুষ। তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটি? Abdul Gaffar Chowdhury. To read between the lines means, তাহলে কোনো কিছু বলা যদি হয় to read between the lines, এটার অর্থটা হচ্ছে যে এইটুকু পড়ো এবং এর ভিতরে যে সুপ্ত বা হিডেন মিনিং রয়েছে সেটা খুঁজে বের করো। তার মানে read carefully, find any hidden meaning বা মেসেজ। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? দোলনা শব্দের প্রকৃতি প্রত্যয় যখন বলা থাকবে অবশ্যই দোলের সাথে ধাতু চিহ্ন থাকবে, অর্থাৎ দোলযুক্ত অনা, তার সামনে একটা ধাতু চিহ্ন থাকবে। অর্ডিন্যান্স শব্দের বাংলা প্রতিশব্দ কোনটি? অর্ডিন্যান্স শব্দের অর্থ যদি আমরা বলি তাহলে সমরাস্ত্র, আর অর্ডিন্যান্স যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে হবে অধ্যাদেশ। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম হচ্ছে বরিশাল। সমাসবদ্ধ পদ কোনটি? সমাসবদ্ধ পদ আমাদের এখানে রয়েছে, সেটি হলো ছাড়পত্র। বাংলাদেশে গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? গণপ্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছিল সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। নিচের কোনটি রিলেটিভ প্রোনাউন? রিলেটিভ প্রোনাউন আমরা যদি বলি this, that, those আমাদের যেগুলো রয়েছে এর মধ্যে দ্যাটটা হচ্ছে relative. The machinery dash working well, তাহলে the machinery, তাহলে এখানে কিন্তু আমরা কোনো অবস্থাতে এখানে কিন্তু আর ব্যবহার করতে পারবো না, কারণ এটা দেখতে প্লুরাল হলেও এটি সিঙ্গুলারের মতো কাজ করে। তাহলে the machinery is working well. Slow and steady dash the race, সবচেয়ে ভুল হওয়ার সম্ভাবনা, আমরা সবসময় উইন বলে থাকি, কিন্তু এখানে উইন্স হবে right. The antonym of diligent, diligent মানে কি? এখানে ডিলিজেন্ট মানে বলা হয় পরিশ্রমী। তাহলে এর অ্যান্টোনিমটা কি হবে? এর অ্যান্টোনিমটা হবে কি ইন্ডোলেন্ট, মানে আমরা একদম খাস বাংলায় আমরা বলি না যে জন্মের আইলসা, বলি না এরকম, সেরকম অলস প্রকৃতির মানুষ। টোয়েন্টি টোয়েন্টি সিক্স অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ কয়টি দেশে অনুষ্ঠিত হবে? এটি তিনটি দেশে অনুষ্ঠিত হবে। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ বাংলা কত সালে সংঘটিত হয়? এটি বাংলা হয়েছিল এগারোশো ছিয়াত্তর সালে। একজন ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে, কিন্তু এক বছর পর তা আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, তাহলে মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? ভালো করে খেয়াল করে দেখবেন পার্সেন্ট কথাটা আছে। তাহলে পার্সেন্ট মানে আমরা কি জানবো? একশো জানবো। যেহেতু পাঁচ পার্সেন্ট কমছে, তার মানে তার বর্তমান বেতন হলো পঁচানব্বই টাকা। এক বছর পরে কি হলো যে আবারও পাঁচ পার্সেন্ট বেড়েছে, তার মানে এই পঁচানব্বইয়ের উপর পাঁচ পার্সেন্ট বেড়েছে। তাহলে পঁচানব্বই টাকার পাঁচ পার্সেন্ট কত হবে? এই সাড়ে চার টাকা পঁচিশ পয়সা, মানে চার টাকা পঁচাত্তর পয়সা। তাহলে এর সাথে যদি আমরা চার টাকা পঁচাত্তর পয়সা যুক্ত করি তাহলে কি হবে? Ninety nine point seven five. তার মানে হান্ড্রেড পার্সেন্ট হতে এখনো পয়েন্ট টু ফাইভ কম আছে, তার মানে মোটের উপর তার বেতন কি হয়েছে? পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কমেছে, তার মানে এখানে শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট কমেছে। He died dash cholera, যেহেতু রোগে মারা গেছে তাহলে died of cholera. Who is the most famous satirist in English literature? English literature famous satirist বলা হয় জনাথন সুইফটকে। একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, আগের সাপ্তাহিক বেতন কত ছিল? তার মানে আগের সাপ্তাহিক বেতন এই চারটার মধ্যে একটা, রাইট? তাহলে কোনটার বিশ পার্সেন্টের সাথে ওটা যোগ করলে একশো আশি হয় সেটা একটু খুঁজে বের করে দেখতে হবে। তাহলে আমরা যদি এখানে দেখি প্রথমে কত রয়েছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের বিশ পার্সেন্ট কত? পরে দেখবেন তিরিশ, তিরিশ টাকা। তাহলে একশো পঞ্চাশ আর তিরিশ একশো আশি হয়, তার মানে ক নাম্বারটাই কিন্তু রাইট অ্যান্সার এখানে হলো। মোমবাতি শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? মোমবাতি, তার মানে মোম দ্বারা বাতি, মোমের বাতি আমরা এটা বলতে পারি, এটা সমাস। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট, দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে থাকলো, তারা কতক্ষণ পর পুনরায় একত্রে বাজবে? এই ধরনের কথা যদি উল্লেখ থাকে কতক্ষণ পর পর একত্রে বাজবে, ক্ষুদ্রতম, সবচেয়ে ছোট, ন্যূনতম, এই কথাগুলো উল্লেখ থাকলে অঙ্কে উল্লেখিত সংখ্যাগুলোর লসাগু করতে হয়। যেমন তিন, পাঁচ, সাত, আট, দশ এর লসাগু বের করে যেটা হবে সেটাই হবে রাইট অ্যান্সার। সেটাকে যদি আমরা মিনিটে কনভার্ট করব, মিনিটে কনভার্ট করলে কি হবে? চোদ্দ মিনিট হবে।
সর্বশেষ যেটি রয়েছে, কারসাজি শব্দে কোন ভাষার উপসর্গ রয়েছে? কার, এটি ফার্সি ভাষার উপসর্গ। প্রিয় শিক্ষার্থী, আগামী পঁচিশ তারিখের এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ পরীক্ষা আপনারা সকলে অনেক ভালো করে দিন, আপনারা সকলে কোয়ালিফাই করুন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিওটি। শেষ মুহূর্তে আবারও জানিয়ে রাখি, আপনারা যারা আমাদের এই ছোট্ট পিডিএফ শিটটি নিতে চান তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা স্লাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাম মাত্র মূল্যে সাজেশনটুকু কিন্তু নিতে পারেন। সবাইকে আল্লাহ পাক অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।